এই যে আমাদের আল আমিন এসে গেছে। সবাই বলতেছে আপনি আমাদের সমস্যার সমাধান করেন, হাজরে আসওয়াদ পাথর আপনি বসায়। বাইরে আমার আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন একটা চাদরের মধ্যে হাজরে আসওয়াদ পাথর রাখলেন। এরপরে বলতেছে সব গোত্রের গোত্র প্রধানরা আসেন, আয়েশা এই চাদরটা ধরেন, সবাই ধরছে। আল্লাহ রসুল পাথরটা জায়গা মতো বসায় দিলেন। ধরে কোন সুবহানাল্লাহ, সবাই খুশি। বলেন ইনসাফ করছেন না করেন নাই? ইনসাফের জন্য তিনি সম্মানিত হয়েছেন। সম্মানিত ভাইরা, তাই আমাদের ইনসাফকারী হতে হবে, সুবিচার করনেওয়ালা হতে হবে। আপনারা কি জানেন আরবের মধ্যে মাখজুমি নামে একটা গোত্র ছিল, মনে আছে? মাখজুমি নামে একটা গোত্র, ওই গোত্র সম্ভ্রান্ত বংশ। ওই গোত্রের একজন মহিলা চুরির অপরাধে অপরাধী সাব্যস্ত হয়েছে। এখন ইসলামী শরীয়তে চুরের বিচার কি? হাত কেটে দেওয়া। খেয়াল করেন, যখন এই মহিলার বিরুদ্ধে নবীর কাছে অভিযোগ আসলো, সাহাবায়ে কেরামগণ অনেকেই ভাবতে হাই হাই, সম্ভ্রান্ত বংশের মহিলা, রসুল তো দয়া মায়া করবেন না, হাত কাটবার নির্দেশ দিয়ে দিবেন, তাই এখন কি করা যায়? রসুলের কাছে একটু সুপারিশ করা দরকার, এই মহিলাটার যেন মাফ করে দেয়। সুপারিশ করবে কে? তখন সবাই সিদ্ধান্ত নিল যে রসুলের কাছে একজন মানুষ আছে যে অত্যন্ত প্রিয়, সে হচ্ছে রসুলের পালিত পুত্র জায়েদের সন্তান উসামা, উসামা বিন জায়েদ। আল্লাহ রসুল তারা অনেক মহব্বত করে। উসামারে বলতেছে তুমি যাও রসুলকে যায় বলো যে এই মহিলাটাকে মাফ করে দিতে, এই মহিলারা যদি হাত কাটবার নির্দেশ দেয় তাহলে সম্ভ্রান্ত বংশের মহিলা মান সম্মান বলতে কিচ্ছু থাকবে না, অনেকে লজ্জিত হয়ে যাবে। উসামা দেরি করলেন না, রসুলের কাছে গেলেন, ইনিয়ে বিনিয়ে অনেক কথার মাঝখানে এক পর্যায়ে বললেন যে নানা বা দাদা, হে আল্লাহর নবী, এই কাজটা কি করা যায় না? মানে সুপারিশ করছেন, সাহাবীরা যা শিখাইয়া দিয়েছে। এখন বলেন এই সুপারিশটা কি বৈধ না অবৈধ? এইরকম অবৈধ সুপারিশ আজকে আমাদের সমাজে আছে না নাই? খালি কি আছে? এইগুলাই কার্যকর হইতেছে। এই জন্যই তো আজকে আমাদের সমাজ সুন্দর। বাইরে আমার তো রসুলও রাগান্বিত হয়ে গেলেন, জিগাইলে নবীর উম্মত, অথচ নবীর আদর্শ একটুও আমার মধ্যে নাই, আমি কেমনে নবীর উম্মত হইলাম? নবীর উম্মতই যদি হই তাহলে নবীর আদর্শ আমার কাছে বাস্তবায়ন থাকা দরকার আছে না নাই? রসুলের কাছে সুপারিশ করলো, রসুল ক্বালা আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, এরে উসামা, তুমি কি আমাকে ইসলামী দণ্ডবিধির বিরুদ্ধে সুপারিশ করবার জন্য বলতেছো? না না না, আল্লাহর কসম করে বলি, তোমার সুপারিশ আমি রক্ষা করতে পারবো না।
সুম্মা কামা ফাখাতাবা, নবীজি দাঁড়াইলেন, একটা ভাষণ দিলেন। ফাকালা ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম ইন্নাহুম কানু ইযা সারাকা শরীফু তারাকু। তোমরা কি জানো তোমাদের পূর্ববর্তী লোকেরা ধ্বংস হয়েছিল এই কারণে তাদের মধ্যে কোনো দুর্বল মানুষ যদি কোনো ভুল করত তার উপরে শরীয়তের বিধান কার্য কার্যকর করত, আর সবল মানুষে কোনো ভুল করলে তার সাইরা দেওয়া হতো। এইরকম মানুষ আজকেও আমাদের সমাজে আছে না নাই? সবল রে বলার ক্ষমতা নাই, কিন্তু কাউরে যদি দুর্বল পায় শক্তি একবারে দেখায় দেয়, আছে না নাই? এই সমস্ত ভণ্ডদের ভণ্ডামি সম্পর্কে প্রায় দেড় হাজার বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্তব্য দিয়ে গিয়েছেন। নবী যেই ব্যাপারে হুঁশিয়ার করে গেছেন, আমার মধ্যে বা কারো মধ্যে যদি এই বদ অভ্যাস থাকে সে কেমনে আমার রাসূলের উম্মত হতে পারে? সম্মানিত ভাইরা, মরণ তো একদিন আছেই, যে কয়দিন দুনিয়াতে বাঁচবেন, বলেন এটা রয়্যাল বেঙ্গল টাইগারের দেশ, বাঘ এবং সিংহের মতো বাঁচতে হবে, বিড়ালের মতো না। হক কথা বলতে হবে, মানুষকে ভয় করা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে। যতক্ষণ আমি quran সুন্নাহর সাথে থাকবো ততক্ষণ পর্যন্ত আপনি আমারে দোয়া করলেন না, গালি দিলেন, আসমানে উঠাইলেন না, মাটির নিচে পায়ের নিচে নামাইলেন, এগুলো আমার ভাববার দরকার নেই। আপনি আমার ইজ্জতের মালিক না, আমার ইজ্জতের মালিক হচ্ছেন আমার আল্লাহ। ভাইরা আমার, এবারে আল্লাহ রাসূল বলে, শোনো, আজকে যদি লাউ আন্না ফাতিমা বিনতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আজকে বলতেছো মাখজুমি গোত্রের মহিলারে তারে যেন বিচার কার্যকর করি, এই উসামা ও আমার সাহাবীরা, আজকে যদি এই জায়গার মধ্যে আমার মেয়ে ফাতেমা চুরির অপরাধে অপরাধী সাব্যস্ত হতো, ফাতেমা যে আমার কন্যা, একটুও তাকাইতাম না, আমি ফাতেমাকে হাত কাটবার নির্দেশ দিয়ে দিতাম। বলে সুবহানাল্লাহ। আর এইটাই তো আমার আল্লাহ বলছেন সূরা নিসার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসতি শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আবিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। তোমরা আল্লাহর জন্য তোমরা সত্যকে প্রতিষ্ঠাকারী হও, সাক্ষীদাতা হও, ন্যায় প্রতিষ্ঠাকারী হও। এই ন্যায় প্রতিষ্ঠা করতে গিয়ে, সুবিচার প্রতিষ্ঠা করতে গিয়ে ওয়ালাউ আলা আনফুসিকুম, রায় যদি তোমার বিরুদ্ধে যায়, আবিল ওয়ালিদাইনি তোমার বাপ মার বিরুদ্ধে যায়, ওয়াল আকরাবিন খুব কাছের মানুষের বিরুদ্ধে যায়, যা তবুও তুমি নিজের বিরুদ্ধে রায় দিবে। তুমি যদি অন্যায়কারী হও তুমি অন্যায়কারী হিসাবে নিজেকে মেনে নিবে, তবুও তুমি সুবিচার বাদ দিয়া অবিচার করবা না। সুবিচার দরকার আছে না নাই? ভাইরা আমার, বিচারক হচ্ছে তিন তিন প্রকার। এক প্রকার জান্নাতে যাবে আর দুই প্রকার জাহান্নামে যাবে। অত সোজা না। কয় প্রকার বিচারক? জান্নাতে কয় প্রকার যাবে? এক প্রকার। জাহান্নামে আপনি কোন বিচারক হইতেছেন, জান্নাতি না জাহান্নামী? বলবেন আমি আবার কিসের বিচারপতি, আমি তো ম্যাজিস্ট্রেট কোর্টে নাই, হাইকোর্ট তো পরের কথা না, আপনার ঘরের মধ্যে বিচার করবার ক্ষমতা আছে না? সম্মানিত ভাইরা, তো কোন বিচারপতি জান্নাতে যাবে? যে সত্যটা বুঝছে, সত্য বুঝছে, সেই অনুযায়ী রায় দিয়েছে, সে জান্নাতে। আর যে দুই প্রকার জাহান্নামে যাবে, যে সত্য বুঝলো, বুঝার পরেও সে মিথ্যার পক্ষে রায় দিল, সে জাহান্নামে। এইরকম বিচারপতি আছে না নাই? আরেকটাকে জাহান্নামে যাবে, আরেকটা কুলাঙ্গার হচ্ছে যে সত্য বুঝেও না, সে বিচার করবো কি, কুঠায় বিচারপতি হয়ে গেছে। কথা বুঝেন নাই? কুঠা আছে না নাই? যার দাপট আছে তার পক্ষে।